হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকার মানুষ কেন ছোট্ট সিটিতে বসবাস করতে পছন্দ করে। ছোট্ট সিটিতে থাকার যে আনন্দ এবং যে সুবিধাগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই চিন্তা করেন ছোট্ট সিটিতে কিছু নাই, আসলে কিন্তু নাই, সব কিছুই ওখানে আছে, শুধু পরিমাণে ছোট ছোট। এই জন্য মানুষদের সংখ্যা কম জন্য অনেকেই কিন্তু এই ছোটো সিটিগুলোতে থাকতে পছন্দ করে আর কি। আপনারা দেখেই বুঝতে পারছেন ছোট্ট সিটি হলেও সেখানে কিন্তু সব কিছুই আছে। এখানে একটা পার্কে আমরা আসছি তানিয়া ভাবি এবং জুনায়েদ ভাইয়ের ম্যারেজ ডে উপলক্ষে। এই ম্যারেজ ডেতে এসে আমি তো খুবই মুগ্ধ হলাম। এই যে ম্যারেজ ডে, ওনাদের দুইজনের 17তম ম্যারেজ ডে পালন করছে, আর তার সঙ্গে কিছু ইনভাইটেড লোক ছিল, তার মধ্যে আমরাও ছিলাম। তো ইনভাইটেড লোকদের মধ্যে এসে বিশেষ করে সেই দিনটা অনেক গরম ছিল, পার্কে করাতে অনেকটা শান্তি। তারপরে কিন্তু আমরা এই যে কেক কাটা হলে, খাওয়া দাওয়া হলে আমরা কিন্তু একটু বাইরে হাঁটতে গেলাম। দেখে তো আমি অবাক, প্রথমে ভাবলাম। আর এটা কিন্তু একটা শেডের মধ্যে, আমেরিকাতে কিন্তু এই সুবিধাটা আছে, পার্কের মধ্যে শেড থাকে। এখানে কিন্তু আপনারা এভরিথিং করতে পারবেন। এখানে কিন্তু সন্ধ্যা হলেও এখানে কিন্তু লাইট জ্বলবে, আবার আপনারা চাটা বানাইতে পারবেন, আর ইচ্ছা করলে বারবিকিউ করা যায়। কিন্তু এনারা বাইরের থেকে খাবারগুলো সব অর্ডার করে এনেছে। আর কেকটা দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করে।
আমরা লেকের ধারে বেড়াচ্ছি, একটা ম্যারেজ ডে আর কি, একটা ম্যারেজ ইউনিভার্সিটি ছিল এক ভাইয়ের, ভাবির ওখানে আসছি। তারপর আমরা এই যে লেকের ধারে একটু বেড়াচ্ছি এক ভাবির সঙ্গে, বউ বাচ্চা সব বউ আসছে। এই যে দেখো কি সুন্দর এই জায়গাটা, উপর থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এরকম কিন্তু মাঝে মাঝে আউটিং হলে খুবই ভালো লাগে, কাটানো যায় সময় বন্ধু বান্ধবীর সঙ্গে। তো এই যে কাশফুলও দেখা যাচ্ছে, বাংলাদেশের মতো কাশফুল, পুকুরের মধ্যে কিন্তু শ্যাওলা ট্যাওলা দেখা যাচ্ছে। এটা একদম আমেরিকার ছোট্ট সিটিগুলোর মধ্যে একটা ছোট্ট সিটি। তো এই জায়গাগুলোতে অনেকে খুবই শান্তি সহকারে বসবাস করতে পছন্দ করে আর কি, তারাই থাকে। তো দেখেন খুবই মানুষজন নাই বলতে গেলে, রাস্তাঘাট একেবারেই শূন্য। তো এই হলো আমাদের ছোট সিটির বর্ণনা। তো চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর ম্যারেজ ইউনিভার্সিটিটা কিভাবে করলো সেটাও দেখাই।
ভিউয়ার্স, এই যে সুন্দর একটু বসার জায়গা, আমি কিন্তু অরিজিনাল সাউন্ডটাই রেখে দিছি। এখানে কিন্তু ঝিঝি পোকার ডাক আপনারা শুনতে পাচ্ছেন। এরকম সুন্দর পরিবেশে দেখেন মানুষ নাই বললেই চলে, আমরা শুধু কয়েকজন মানুষ ঘোরাঘুরি করছি। Because of the খুবই ছোট সিটি, মাঝে মধ্যে কিন্তু এখানে বয়স্ক লোকেরা বা বন্ধুবান্ধব নিয়ে অনেকে আসে, একটু খাবার নিয়ে এসে বসে এখানে খায়, রেস্ট করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর সঙ্গে কিন্তু লাইট জ্বালানোই থাকে, সন্ধ্যা হলেও অনেকে বসে থাকতে পারে। অনেকে এখানে যেহেতু সবাই পেট থাকে বা কুকুর থাকে আর কি, কুকুর নিয়ে যারা ঘুরে টুরে আসে এখানে একটু রেস্ট নিতে পারে। শুধু এটা না, কিছুক্ষণ পর পরে কিন্তু ছোট ছোট বসার জায়গা আছে। আর এখানে এই বসার জায়গাটার পিছনেই কিন্তু দুইটা পিচের ফলের গাছ ভরে আছে, কেউ কিন্তু খাচ্ছে না। আমি বরং দুই একটা উঠাইলাম। তো এখানকার এটা একটা খুবই ভালো লাগে যে এখানে দেখেন যে গাছগুলো আছে এগুলো টেক কেয়ার করার জন্য কিন্তু লোক থাকে। এই যে রাস্তা দেখছেন, এই লম্বা সাদা রাস্তাটা, এটা কিন্তু হাঁটার জন্য। আর মাঝখানে যে পিচের সেই রাস্তাটুকু হচ্ছে গাড়ি চালায়। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে এই জায়গাটাকে আমি একটু ঘুরে ঘুরে এত সুন্দর লাগছে, অনেকক্ষণ বসেও ছিলাম। আর তার পাশেই কিন্তু দেখেন এই যে একটা লেক, আর লেকের ওই সাইডে কিন্তু মাছ ধরার ব্যবস্থা আছে, অনেকে যারা মাছ ধরে। আর এই শেডটা দেখছেন, এরকম কয়েকটা শেড করা আছে। যারা যারা ইয়া করতে চায়, অনেক সময় বুকিং দিতে হয় যদি আপনি কোনো অনুষ্ঠান করেন, বিশেষ করে Saturday।
Happy
Happy birthday, happy marriage day.
Happy anniversary. Yes, happy happy anniversary.
17.
Birthday বলতেছি, sorry, happy anniversary.
Married in 2008. It was obvious that it's like 17 years.
Good.
17 years?
Yeah.
How old are you?
15.
Oh.
So basically,
হাততালি দেন সবাই।
their years of marriage is like 2 years older than I am.
Okay.
Because 17th year of marriage, me being 15 years old.
Okay, that's good one.
So hot. I ate too much. So it's like a mix of vanilla and chocolate.
Thank you, thank you.
I'm like saving up for like dessert.
Yes. It's so hot. Thank you, baby. Thank you, everyone.
আমাকে
বাটি ঠিক আছে।
Oh yeah. Wait, what about the games?
Yes, we will do the game right away.
আপনাকে একটু তুলে নিই, তারপর আপনি মিশিয়ে দেবেন। আপনি মিশিয়ে দেবেন।
Wait, wait, wait.
বাবা,
আমি হাতে
দাঁড়ান, ঠিক আছে।
ব্লগ হবে।
ফার্স্টে পানি দিই।
ভিউয়ার্স, এই যে কেক টেক কাটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে আবার একটু চলে আসলাম যে আপনাদেরকে দেখানোর জন্য যে পিচ ফলটা কত সুন্দর। অলরেডি কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে জন্য একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না হয়তো কালারটা। এখানে কিন্তু পিচ ফলের কালারটা একেবারে পিচের মতো খুবই সুন্দর কালার, লাল লাল হয়ে যায় পাকলে। আর খেতেও কিন্তু খুবই মজা, রসালো এই ফলটা। এখানে কিন্তু দুই পাশে লাগিয়েছে। আর সাধারণত এইসব কোথায় গরমের জায়গা খুব ভালো হয়, আর মিজুরি তো ঠান্ডার জায়গা, তারপরেও কিন্তু ফলটা হয়েছে, কিন্তু খুব বেশি বড় হতে পারেনি আর কি। তারপরে এইভাবে দেখে তারপরে কিন্তু আমরা আমি ভাবলাম যে আপনাদেরকে ওখানে বসেছিলাম, খুবই ভালো লাগতেছিল আর কি, হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস একদম লেক থেকে আসছে। তারপরে ভাবলাম যে আপনাদের একটু পিস ফলটা উঠাই দেখাই, পিস ফলটা কাছ থেকে দেখানোর জন্য। আসলে কিন্তু দেখেন পিস ফলটা দেখতে আমাদের দেশের বড়ই আছে না, ঠিক ও বড়ইয়ের মতো আর কি, খেতেও কিন্তু অনেকটা ওরকমই স্বাদ। আর এটাতে কোনো প্রকার স্প্রে নাই আর হরমোনাল গ্রোথ নাই জন্য খুব বেশি বড় হয়নি আর কি।
ছোট ছোট লাগছে।
তারপরে আমি আপনাদের দেখাবো সবাই খায় ইয়ার পর কীরকম মজা করছে।
তুমি লাইক করো রেড ভেলভেট। দেখি তোমার জামাটা সুন্দর আসছে।
ভিউয়ার্স, এখানে দেখেন কথাবার্তা বলছে সবাই, ইয়া করছে। এখানে ওরা প্রথম হাজব্যান্ড ওয়াইফ কেকটা কাটার পর বাকি কেকটা কিন্তু কেটে কেটে খেতে হবে, দেখেই বুঝতে পারছেন। এই যে কেকটা এখন কাটা হচ্ছে ছোট ছোট টুকরা করে, কিন্তু ভীষণ গরম ছিল, কেকটা গলে যাচ্ছিলো আর কি। তারপরে কেকটা এখন কেটে কেটে খাওয়ালো।
কি ওটা কুকিজ?
I loved your matching shirt. ও ভাইয়েরটা মজা আছে।
Still love?
এগুলো তো ও বানিয়েছে।
ও হাতে? হ্যাঁ।
ভিউয়ার্স, কী কী খাবার ছিল সেটা একটুখানি আপনাদের দেখায়। আমরা আসার পরেই কিন্তু এখানে ফুচকার আয়োজন ছিল, আর চিপস ছিল বাচ্চাদের জন্য, আর কিছু ডিপিং ছিল। তো ফুচকাটা কিন্তু ভীষণ মজা ছিল। আর মিষ্টির মধ্যে ছিল হাঁড়ি ভাঙ্গা মিষ্টি, এটা শুভর তৈরি, খুবই স্পেশাল মিষ্টি, খেতে কিন্তু ভীষণই মজা। আর ছিল হচ্ছে চিকেন রোস্ট, আর ডাল একটা মনে হয় ছিল, আর চাইনিজ ভেজিটেবল, আর কাচ্চি বিরিয়ানি, সাধারণ পোলাও, আর মুরগির রোস্ট তো বললাম আপনাদের। আর একটা কাবাব ছিল। তা খাবার কিন্তু মজাই ছিল, নান রুটি ছিল, সবার মতো সবাই আমরা খেয়ে।
Am I missing any cakes without spoons?
এখনো খেতে হবে?
And another spoon here. I have like 5, 6 more left.
আধুনিক কেক বোধ হয় না।
I were to count.
Viewers, পার্কে এসে ম্যারিস ইউনিভার্সিটিতে এসে এরকম যে ভালো লাগবে সেটা বুঝতেই পারিনি। তাই ভাবলাম এত সুন্দর দৃশ্য শুধু আমি কেন দেখব, আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা দেখছেন এই মেঠো পথ, এই পার্কের ধার দিয়ে, বিশেষ করে যে লেকটা থাকে লেকের ধার দিয়ে কিন্তু যে গোল সার্কল করে রাস্তা করে দিয়েছে, এটা মানুষের হাঁটার জন্য, বিকালবেলা শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য সব পার্কেই কিন্তু এরকম এদের একটা ব্যবস্থা থাকে, যেখানে দিয়ে বয়স্ক সবাই কম বয়সে এটা শুধু হাঁটবে, এখানে কিন্তু কেউ সাইকেল বা অন্য কিছু নিয়ে উঠতে পারবে না আর কি। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমি আপনাদের দেখাবো এখানে কিন্তু মাছ ধরার ব্যবস্থাও আছে। এই যে সুন্দর করে এসে এই মাছ ধরার জায়গাটা আমার ভীষণ ভালো লাগলো। ভাবলাম যে কেউ থাকলে একটা ছবি তুলে নিতে পারতাম, আমি দাঁড়িয়ে আছি, কিন্তু সেই সুযোগটা হয়নি, আমি একাই আসছি এই জায়গাটায়। এখানে কিন্তু খুব সেফ প্লেস, কোনো পার্কে আপনারা যে যাবেন সন্ধ্যা হলেও এখানে কিন্তু খুবই সেফ প্লেস থাকে আর কি, কোনো অসুবিধা হয় না। তবে এখানে লাইট টাইটও জ্বালানো থাকে।
তারপরে আমরা এই পার্কে এসে দেখলাম যে এই মাছ ধরার জায়গাটা, সবাই কিন্তু এই পাশ থেকে মাছ টাছ ধরতে পারে আর কি। এখানে কিন্তু মাছ ধরার নিয়ম আছে, যদি লাইসেন্স থাকে তাহলে যে কোনো মানুষে মাছ ধরতে পারে, আর লাইসেন্স ছাড়া ধরলে অনেক সময় টিকিট দিতে পারে, যেমন গাড়ির টিকিট দেয় ঠিক সেরকমই কিন্তু। তারপরে এখানে মাছ ধরার জায়গাটা ঘুরে ঘুরে এত ভালো লাগলো যে দেখে তারপরে কিন্তু আমরা চলে গেলাম হচ্ছে এই যে ম্যারেজ বাসের কিছু পিকচার আপনাদের সঙ্গে শেয়ার করি, সবটাই হয়তো ওই মুহূর্তে আমি ধরতে পারিনি। আর এটা হচ্ছে তানিয়াদের ফ্যামিলি পিকচার কিছু দেবো, সঙ্গে আমি বসে আছি, আমার কিছু পিকচার থাকলো আর কি। আর ভালো লাগলে আমার এ ধরনের ভিডিও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমেরিকার কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিতে চেষ্টা করব। আর যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ইচ্ছা করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, সেটা আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।